একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, বর্তমানে আপনারা আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো শতভাগ অরিজিনাল দেশীয় ট্যাংরা মাছের পোনা। এই পোনাগুলো কেজিতে 3500 থেকে 4000 পিস পর্যন্ত হয়ে থাকে। আপনারা হয়তোবা বর্তমানে সকলেই জানেন যে আমাদের দেশের প্রচলিত বাজারগুলোতে দেশীয় ট্যাংরা মাছের চাহিদা কতটা বেশি। আর দেশীয় ট্যাংরা মাছের চাহিদা বাজারে অনেক বেশি হওয়ার কারণে এদের বাজার মূল্য অনেকটা বেশি। এছাড়াও দেশীয় ট্যাংরা মাছের চাষের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এদেরকে অতি অল্প খাবারেই প্রতি কেজি দেশীয় ট্যাংরা মাছ উৎপাদন করা যায়। এই ক্ষেত্রে আপনি যদি শতভাগ কমার্শিয়াল ফিড নির্ভর মাছ চাষও করেন তাহলে 1.2 থেকে 1.3 FCR অনুযায়ী এই দেশীয় ট্যাংরা মাছের পোনাগুলোকে উৎপাদন করে বাজারজাত করতে পারবেন। আর যদি আপনি হাতে বানিয়ে খাবার খাইয়ে এই মাছ চাষ করেন তাহলে আপনার উৎপাদন খরচ আরও কম হবে। তবে বন্ধুরা, কমার্শিয়াল ভাসমান ফিডের ক্ষেত্রে এই পোনাগুলো অত্যন্ত দ্রুত বড় হবে ও আপনি অতি অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো উন্নত মানের ও ভাইরাস মুক্ত শতভাগ অরিজিনাল দেশীয় ট্যাংরা মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের ছোট সাইজের দেশীয় ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তবে বন্ধুরা, দেশীয় ট্যাংরা মাছ চাষ করে সফলতা পাওয়ার ক্ষেত্রে সবচাইতে বড় প্রতিবন্ধকতা হচ্ছে যে উন্নত মানের পোনা কালচারে দেয়া।